এই দেখেন অবস্থাটা দেখেন, এই ময়লার গাড়ির অবস্থাটা দেখেন। আচ্ছা, এটা আমি জানি না আমি তাকে ধরতে পারবো কিনা, আমি সিগন্যাল দিলাম। আচ্ছা, এটা সিটি কর্পোরেশনের মেবি। এই ময়লার গাড়ির অবস্থাটা দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, যে নিয়ে যাচ্ছে আসলে ওর মাথাতেও কিছু নাই। কেউ মন খারাপ করেন না, অবস্থাটা দেখেন তো, পুরো রাস্তাটাকে নোংরা করতেছে না, পুরো রাস্তাটাকে দেখেন কিভাবে নোংরা করতেছে, চিন্তা করেন এগুলা কি। আসলে মানুষের কমন সেন্স না থাকলে যা হয় আর কি, অবস্থাটা দেখেন, ঠিক আছে, কমন সেন্স না থাকলে যাই হয়। চলেন দেখি ওকে একটু ধরার চেষ্টা করি যে ও কি এইভাবে রাস্তা নোংরা করবে নাকি ও মানুষকে, আহা এমনিতেই বায়ু দূষণে চ্যাম্পিয়ন। অবস্থাটা দেখেন, ও তো আমার চেয়েও বেশি জোরে চালায়, চিন্তা করেন। ওরে বাবা রে বাবা, আমার দেখেন আমার সাদা পাঞ্জাবি রে কালো বানায় ফেলছে ওই, অবস্থাটা দেখছেন। এই ভাই, এই এই দাঁড়ান দাঁড়ান, আপনার গাড়ির পিছনের অবস্থা আপনি দেখছেন? আপনার গাড়ির পিছনের অবস্থা আপনি দেখছেন? আপনি গাড়ি থেকে নামেন। নাম তো। অবস্থাটা আপনি দেখছেন? এটা কি চট্টগ্রাম সিটি কর্পোরেশন না? সিটি কর্পোরেশনের একটা দিক নির্দেশনা আছে না, তাই না? সিটি কর্পোরেশনের কাজই তো পরিষ্কার পরিচ্ছন্নতা করা।
এখন ডালা খুলে গেছে, সিটি কর্পোরেশনে কিছু করার নাই, এটা তো ডালা প্রেসারে খুলে গেছে।
হ্যাঁ, আপনি দেখবেন না এটা?
আমি কিভাবে দেখতাম? আমার পিছন থেকে যদি ডালা খুলে যায় আমি দেখতে
না না, আপনার তো সাপোর্টও নাই। ডালা যদি আপনি লাগানো তারপরেও তো কিছু হবে না।
খুলে গেছে, প্রেসারে খুলে গেছে, মাটির প্রেসারে হয়েছে।
না না, সেটা হোক, আপনার যে এখানে একটা পলিথিন দিয়ে তো আপনি ইয়ে করতে পারেন, এখানে ডালা লাগাইলে কি হবে? কিছু তো হবে না।
গাড়ি আরেকটা আসলে খেলা দিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, এই যে এইভাবে নোংরা, এটা নতুন না তো, কি হবে? কিছুই হবে না আসলে, ডালা লাগাইলেও কিছু হবে না। সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা অবশ্যই চায় যে এই গাড়িটা যাওয়ার সময় যেন রাস্তা নোংরা না হয়, কিন্তু এই যে একেবারে মেন রোড, হ্যাঁ, কিন্তু আমাদের যারা কাজ করে আর কি, এদের কথা হচ্ছে যে কোনো মতো যদি একটু সময়টা পার করা যায়, এছাড়া কিছু না। আপনি এটাকে খারাপভাবে নেন আর ভালোভাবেই নেন, আপনি জিনিসটা দেখেন আসলে। হ্যাঁ, একজন দক্ষ মানুষ বা একজন বিচক্ষণ মানুষ কখনো এইভাবে ময়লা এক জায়গা থেকে আরেক জায়গায় মেন রোডের মাঝখান দিয়ে নিয়ে যেতে পারে না। উনি আটকাইতে পারবে না, এটা আমি জানি। হ্যাঁ, আমার মনে হয় যে কোনো কমপ্লেন নাই আমার এই ভিডিওতে ভাই। যারাই কাজ করবেন একটু দক্ষতার সহিত কাজগুলা করবেন, যেন অন্যের ক্ষতি না হয়। সিটি কর্পোরেশনের কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তার গাড়ি দিয়ে যদি এই অবস্থা হয় তাহলে কি করবেন বলেন? উনি পারবে না, উনি যত চেষ্টাই করুক এই ময়লা উনি আটকাইতে পারবে না। উনি বৃথা চেষ্টা করতেছে, চিন্তা করতেছে যে দেখি আমার একটু সান্ত্বনা দেওয়া যায় কিনা। যাই হোক ভাই, এটা হবে না, এটা হবে না। আপনার এটা নেওয়ার সময় আরো চাক্ষুষ বিচক্ষণ থাকা দরকার ছিল ভাইয়া, ঠিক আছে?
লক রাখছে, প্রেসারে খুলে গেছে।
আরেকটু দেখার দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাজ হইতেছে পরিষ্কার করা, আপনি যদি নোংরা করেন তাহলে মানুষ কি করবে?
ঠিক আছে, এটা প্রেসার লক লাগাইতে হবে গাড়ি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।